মোবাইলের অ্যাপ প্রতারণার ফাঁদে পা দিয়ে একাংশ যুবকের লক্ষ লক্ষ টাকা গায়েব। প্রতারিত যুবকদের মাথায় হাত, থানায় মামলা দায়ের। সাধু সাবধান।
অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বড় বালাই। এক্ষেত্রে ইন্টারনেট কানেকশন থাকলে হাত বাড়ালেই সব মুঠোবন্দি। প্রয়োজনীয় ছবি, তথ্য, রেল ও বিমান টিকিট, ঘরে বসে নানা কেনাকাটা আর কত কি। তবে এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে প্রতারকরা কিন্তু অহরহ প্রতারণার ফাঁদ পেতে চলেছে। এমনই এক অ্যাপ প্রতারণার খপ্পরে পড়ে উদয়পুর সহ অন্যান্য একাধিক মহকুমা আনুমানিক 40 জন যুবক প্রায় 27 লক্ষ টাকা গচ্ছা দিল। প্রতারিত যুবকের অভিযোগ, টেপানিয়ার বাসিন্দা বলাই গোস্বামী, সায়ন দেবনাথ এবং পার্থ দেবনাথ নামে তিন প্রতারক তথাকথিত ডাই অ্যাপের মাধ্যমে এই প্রতারণার জাল বিছায়। প্রলোভন ছিল অর্থলগ্নি করলে 20-21 দিনের মধ্যে মিলবে চতুর্গুণ টাকা। কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে একাংশ যুবক এই প্রতারণার ফাঁদে পাতে এবং অর্থলগ্নি করে, কিন্তু উইথড্রল দিতেই ফাঁস হয়ে যায় প্রতারণার রহস্য। সেই অ্যাপ এখন নিথর, খুলছেই না। তখন প্রতারিত যুবকদের সম্বিত ফিরে। বিশ্বাস করে এই সর্বনাশ বলে প্রতারিত যুবকদের অভিমত।
ছিল একটা অ্যাপ আসছিল আর কি, DAI DAAI, এটার মাধ্যমে আমরা থেকে প্রায় 27 লক্ষ টাকার মতো কাটতে নিছে, মানে আমরা উদয়পুর ডিস্ট্রিক্টের থেকে, আদারওয়াইজ আরো কিছু ডিস্ট্রিক্ট আছে ও তারা তো কাটতে নিছে। তো তারা আমরা জিজ্ঞাসা করছিলাম যে ভাই এটা তো আমরা সম্বন্ধে জানি না, এটা কি? তো তার উপর আমরা এতটুকু বিলিভ করছি যে যার কইছে যে 21 দিনের মতো বা এরকম ভাবে টাকা মানে 4 গুণা হয় আর কি, বা টাকাটা বেশি হয়। তো তারাও তারার মতো কইতাছে যে এটা তোমরা বিলিভ করতে পারো। আমরা তো এরকম ভাবে মানে বিলিভ করছি যে এটা মানে সত্যি, আমরা লগের বন্ধু বান্ধব বা হেরা চেইন টানার মতো আর কি আরেকজন আছে। তো তারা এখন আমরা এরকম ভাবে বিলিভ করাইছে, আমরা তো যা পারছি তা ইয়ে করছি। আমি আসলাম নিউ, আরো আছে এদিকে অনেক পুরান আছে, যেমন এই ভাই আছে, তারাও জানে। আমি আসছিলাম কিছুদিনের লেগিয়া, তো হঠাৎ করে দেখি লাস্টে আরেকটা জন লাগাইছিলাম, আমারটা মাত্র 16 দিন হয়েছিল।
মানে কি লাগাইছো? লাগাইছো বলতে কি?
মানে টাকাটা, যে টাকাটা লাগাইছিলাম আর কি, আমি হ্যাঁ এটা একটা অ্যাপের মধ্যে লাগাই আর কি, মানে ডাইনামে একটা অ্যাপ আছে।
টাকাটা কই লাগাও? মানে আচ্ছা,
শেষ পর্যন্ত এই অ্যাপ প্রতারণার ব্যাপারে উদয়পুরের টেপানিয়ার বাসিন্দা বলাই গোস্বামী, সায়ন দেবনাথ এবং পার্থ দেবনাথের বিরুদ্ধে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানালেন ওই প্রতারিত যুবকের লোকজন।
কারো নামে কি এখনো পর্যন্ত মামলা করা হয়েছে?
মামলা তো তিনজনের নামে হয়েছে, একজন হয়েছে বলাই গোস্বামী, সায়ন দেবনাথ, পার্থ দেবনাথ, তারা তিনজন।
হুম। তারা এই কোম্পানির সাথে জড়িত ছিল?
তারা মেনলি জড়িত এই তিনজন ব্যক্তি।
কিভাবে বুঝলেন আপনারা?
তারাই মেনলি আমরা মানে ইয়ে করাইছে, এটা চর্চা করাইছে, চারিদিকে আমরা ছড়াইছে। আর আমি আসছিলাম মানে নিউ, তা আমি নিউ এই সিরে দোকানটা খেয়ে লেছি আর কি। তো পুরানটা তো আছে যারা আছে
কতজন আপনারা এইভাবে প্রতারিত হয়েছেন?
প্রায় ওই তো না করে ম্যাক্সিমাম 50 থেকে 40 জন ফলাবান
কত টাকা?
অন টোটালি। আমরা একটা অ্যামাউন্ট মানে হিসাব করে দেখছি যে প্রায়
বুঝলেন তো, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বড় বালাই। এর মাধ্যমে ইন্টারনেট সহযোগে সহজেই যেমন তথ্যসহ বিভিন্ন বিষয়বস্তু অত্যন্ত সহজলভ্য, পক্ষান্তরে এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন রয়েছে অসংখ্য প্রতারণার ফাঁদ। এর হাতছানিতে কিন্তু মুহূর্তে সাধারণের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। তেমনি আরও অন্যান্য বিপদ রীতিমতো ঘাড়ে শ্বাস ফেলছে। সুতরাং অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহারকারীদের সজাগ সতর্ক থাকা বাঞ্ছনীয়। প্রতারকরা সক্রিয়, সাধু সাবধান। Bureau report, news Vanguard.